এই দেখি
না, রেট না স্যার, মানে আমরা তো প্রতিদিন এরকম ভাবে দেওয়া
কি
প্রতিদিন এরা বলছে, এরা এই যে এরা বলছে মোটামুটি এই যে নার্স আছে পঞ্চাশ জন মানুষ থাকে, পঞ্চাশ জন মানুষ হিসেবে
হয়।
এখানে পঞ্চাশ হাজার কম হয় না কখনো, যেহেতু
কখনো হয় না, ওই নার্সও আছে, তাহলে পঞ্চাশ জন হিসেবে দশ কেজি আলু কেনা আসবে।
আপা এটা হচ্ছে কয়েকটা পাতা একটু দ্রুত ফটো তুলতে হবে।
আজকে ছয় কেজি।
এটা এটা আপনি
কিন্তু ছয় কেজি কেন নিচ্ছে এই কথাটা আমাকে তুমি
এটা বল, কে বলছে
যেটা দিচ্ছেন ডায়েট চার্ট, এটা পুরাতন, না এটা লেটেস্ট না, এটা হচ্ছে লেটেস্ট, এটা এটা এই ইয়া ইয়া কই?
তোমাকে কেউ বলছে যে তুমি একটু কম দাও, এ তোমার ভয়ের কিছু নাই, সত্য তোমার আমি চাই তুমি সত্য বলো। কও।
এটা কি এই স্যার জানে?
এই যদি আম্মু যদি বলে থাকে তাও বলো, এই হসপিটালে কেউ বলে থাকে বলো, ওরা যদি বলে থাকে তুমি তাও
একে বলছে ছয় কেজি দিয়েছি আমি,
লাস্টটা দিব নাকি
বলো,
বলো।
ফার্স্ট থেকে দিব?
নার্স যদি বলে থাকে তাও বলো, কোনো সমস্যা নেই।
না না না, ওটা এক সপ্তাহের মধ্যেই নিয়ে দেওয়া।
তারেক বলছে তাহলে তুমি এই টাকা নিজের পকেটে রাখছো কম বাজার করে, মানে তারেক পুরো টাকা দিচ্ছে তোমাকে, তুমি টাকা বাজার কম করে টাকা পকেটে ঢুকেছে, এরকম কি?
হ্যাঁ, বেশি টাকা হয় শাকসবজি
তাহলে আবার কি? তাহলে মাছ সবই যদি না হয় তাহলে হ্যাঁ কোনটা
তো ঠিক কথা না।
সচরাচর শাকসবজি ইয়ে হয় না।
কও।
এই যে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবার হয়রানি আর বিভিন্ন খাতে ভুয়া ভাউচারের বিষয়ে অর্থ আত্মসাতের বিষয়ে আসছিলাম। আমরা এসে হ্যাঁ সরজমিনে আমরা যে প্রথমে আমরা যেখানে টিকিট কাউন্টারে যাই, টিকিট কাউন্টারে আমরা ওখানে একটু অনিয়ম দেখতে পাই, সেখানে তিন টাকার জায়গা অনেক সময় পাঁচ টাকা এরকম নেওয়া হচ্ছে। আর হলো যে আমরা চলে আমরা তখন যাই খাবার ওখানে, খাবার ওখানে গিয়ে আমরা খাবারের কিছু কমতি পাই, সে ব্যাপারে বিভিন্ন এখানকার যে দায়িত্বে আছেন কর্তৃপক্ষ তার সাথে কথা বলা হয়েছে এবং সেগুলোর ব্যাপারে তাকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে আবার ওষুধ স্টোরে আপনাদের সঙ্গে গেছি, আমরা সেখানে ওষুধের বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছি। আমরা কিছু হয়তো ওষুধের এক্সপায়ার কিছু পাইছি সেখানে, অল্প কিছু পাইছি আমরা সেখানে। তাছাড়া রুগীদের সাথে আমরা কথা বলছি, রুগীদের পরিবেশটা একটু একটু পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা একটু কমতি পাওয়া গেছে, সে ব্যাপারে আমরা দিক নির্দেশনা দিয়েছি যে এগুলো যাতে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। এবং সার্বিক দিক থেকে আমরা কিছু অনিয়ম এখানে পাইছি, সেই অনিয়ম বিষয়গুলো আরো আমরা রেকর্ডপত্র আলোকে পর্যালোচনা করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা প্রতিবেদন দাখিল করবো। এটা রেকর্ডপত্র চাওয়া হয়েছে, আর হলো এটা পূর্বে ছিল, এখন হয়তো যে করতেছে সেটা হলো ওরকম ধারাবাহিকতা নাই। কিন্তু আমরা এখানে খাবারের আমরা সবচেয়ে যেটা দেখছি যে খাবারের মানটা কেমন বা খাবারটা সঠিকভাবে সরবরাহ হচ্ছে কিনা, এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখছি। এটাই হলো। আর একটা যে আপনার যে কথাগুলো বলে, এই প্রক্রিয়াগুলো আগে থেকে ছিল, এখন অনেকটা নিয়মের মধ্যে আসছে দেখলাম। এখন হলো যে খাবারের মানটা যদি সঠিক হয়, রুগীটা যদি ভালো খাবার পায়, এটা ব্যাপারে আমরা তাগিদ দিয়েছি তাদের।